বাংলাদেশ ফিল্মের এক নম্বর নায়ক শাকিব খান, তাকে নিয়ে আছে যেমন আলোচনা, তেমনি আছে সমালোচনা। তেমনই কিছু সমালোচনা নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। 2019 সালের 11 সেপ্টেম্বর একটু প্রেম দরকার, পরবর্তীতে এই ছবির নাম রাখা হয় বিদ্রোহী। বিদ্রোহী ছবির শিরোনামের একটি চলচ্চিত্রের কাজ সময় মতো শেষ না করায় শাকিব খানের নিকট আইনি নোটিশ পাঠায় চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠান শাপলা মিডিয়া। নোটিশটি শাকিব খানকে পাঠানোর পাশাপাশি এর অনুলিপি তথ্য মন্ত্রণালয়, সচিবালয় এবং প্রধানমন্ত্রীর একান্ত সচিব, বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক, পরিচালক ও শিল্পী সমিতি বরাবরেও পাঠানো হয়। অভিযোগ প্রসঙ্গে শাকিব খান বলেন, আমি অবশ্যই ছবির বাকি কাজ শেষ করব, তার জন্য কয়েকদিন সময় রেখেছি। আমি কোনো অভিযোগপত্র পাইনি, এই বিষয়ে আর কিছু বলতে চাই না। 2019 সালে 18 নভেম্বর ঢাকার গুলশান নিকেতনে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের নকশা না মেনে একটি বাড়ির অবৈধভাবে বর্ধিত অংশ নির্মাণ করায় রাজউকের ভ্রাম্যমাণ আদালত শাকিব খানকে 10 লাখ টাকা জরিমানা ও অনাদায়ে 1 বছরের কারাদণ্ড দেন। 2020 সালে 10 কোটি টাকার মামলা দায়ের করেন দিলরুবা খান। 2019 সালে মুক্তিপ্রাপ্ত পাসওয়ার্ড চলচ্চিত্রে পাগল মন শিরোনামের একটি গানের প্রথম দুই লাইন বিনা অনুমতিতে ব্যবহার করায় 2020 সালের 29শে জুন শাকিব খান ও মুঠোফোনে সেবাদানকারী প্রতিষ্ঠান রবি আজিয়াটা লিমিটেডের বিরুদ্ধে কপিরাইট আইন ও ডিজিটাল নিরাপত্তা আইন লঙ্ঘনের অভিযোগে সাধারণ ডায়েরি করেন গানটির মূল কণ্ঠশিল্পী দিলরুবা খান। এর আগে 28শে জুন একই অভিযোগে শাকিব খানের বিরুদ্ধে ঢাকা মহানগর পুলিশের সাইবার ক্রাইম ইউনিটে 10 কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করে লিখিত অভিযোগ দায়ের করেন দিলরুবা খান।